হ্যালো, খসরু আছে?
ছোট দেওয়ান নিচে আছেন।
কে?
ভাবনা আপা।
ওপরে ফোনটা রেখে দাও। ইয়েস।
গানটা লেখা আছে খসরু?
গানের কথাগুলো তো তুই নিয়ে গেলি।
ফেরত চাস? দিয়ে দেব।
না, দরকার নেই, কথাগুলো আমার মগজেই গাঁথা আছে।
থাকারই কথা। আচ্ছা, আমার কথা তোর মনে পড়ে না খসরু?
পড়বে না কেন? পরীক্ষা শেষ হয়ে গেছে, কলেজে ক্লাসে আবার কবে কখন ভাবনার সাথে দেখা হবে, আমি স্ট্যান্ড করবো না ভাবনা স্ট্যান্ড করবে, কত কথাই তো ভাবছি তোকে নিয়ে।
হুম,
কি রে, কথা বলছিস না কেন? হ্যাঁ শোন, আমি একটু পরে দেওয়ানগঞ্জ যাচ্ছি ছোট চাচার ইলেকশন করতে। কি হলো? এই যে রঙিন রূপবান, কি ভাবছিস?
কবে ফিরবি দেওয়ানগঞ্জ থেকে?
ছোট চাচার ইলেকশন শেষে ঢাকায় ফিরবো, তারপর একটু সিঙ্গাপুর যাওয়ার প্ল্যান আছে। কি রে, কিছু বলবি মনে হচ্ছে?
তুই ফিরে আয়, তারপর না হয় সব কথা বলবো।
Okay, bye, take care.
ওস্তাদ, স্টার্ট করে ফেলাইতে হয়, জলদি বাইরাও।
ও যা, মালপত্র গাড়িতে তোল, আমি কাপড়টা পাল্টে আসছি।
দেখেছিস মহব্বত, কি বিউটিফুল।
হ্যাঁ দেখছি, দেখেছি দেখেছি, টাটা বাই বাই। আরে টাটা দিলাম, কেউই তো নাই।
ওয়াও।
ওস্তাদ দেখেন পানি আর পানি, জাল ডালে এলে মাছটা ধরতে পারতাম।
আরে রাখ তোর ঝাড়ি,
কি কামটা করলাম রে। ড্রাইভার ভাই ঠেকেন ঠেকেন ঠেকেন, আস্তে ঠেকেন আস্তে ঠেকেন, ব্রেক মারেন ব্রেক মারেন। আল্লাহর রহমতে ভালোভাবে পৌঁছলাম।
হাত দে মহব্বত, আস্তে, সাবধানে চলিস।
এই ধরেন ধরেন ধরেন। আরে আমি সাবধান ঠিকই আছি।
Wow, beautiful.
Look look, আরে ছোটবেলায় আমিও কত করেছি।
এই মোহাম্মদ, বিস্কুটগুলি বাচ্চাদের মধ্যে বিলিয়ে দে।
হ্যাঁ ওকে ওকে, দিচ্ছি দিচ্ছি। এই নামো নামো নামো। এই শিখি আনি দুয়ানি, এদিকে আসো এদিকে আসো। চুপটি করে দাঁড়াও চুপটি করে দাঁড়াও। হ্যাঁ।
ও আমার দেশের মাটি তোমার পরে, ও আমার দেশের মাটি তোমার পরে।